জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP constable KP VS KP constable, ঠিক আছে? কোন পরীক্ষাটা আগে হবে, হাতে কত মাস সময় পাবে অফিসিয়ালভাবে তোমাদের 15/8/2024। গুরুত্বপূর্ণ ভিডিও দেখে নাও। এবছর চাকরি পেতেই হবে তোমাদের। দেখো তোমরা অফিসিয়ালভাবে এই ডেটটা তোমরা অবশ্যই 15/8/2024 এই পর্যন্ত তোমরা সময় পাবে, ঠিক আছে? হাতে আর সময় নেই। এখন তোমাদের প্রশ্ন হলো যে কোন পরীক্ষাটা আগে হবে। তোমাদের অবশ্যই আমরা বিস্তারিত বলছি এই ভিডিওর মধ্যে, ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটি প্রেস করবে। WBP সমস্ত রকমের আপডেট Biswas exam Academy দিয়ে থাকে। WBP constable plus KP constable কোন পরীক্ষাটা আগে হবে সেই বিস্তারিত বলছি, কন্টিনিউ করো ভিডিওটি, ঠিক আছে? দেখো তোমরা অবশ্যই, আমরা অবশ্যই থাম্বনেলে বলেছি যে তোমাদের কোন পরীক্ষাটা আগে হবে, KP না WBP। অনেক তোমাদের মধ্যে আমাকে অনেক কমেন্ট করছিল, হাজার হাজার কমেন্ট করছিল, দাদা কোনটা পরীক্ষা আগে হবে। দেখো পরীক্ষা তোমাদের আগে অবশ্যই WBP হবে। WBP-তে একটা এক্সাম তোমাদের যেটা Biswas exam Academy বলেছিল, যেটা যে একটা এক্সাম হবে 85 মার্কের, ঠিক আছে? 15 নম্বর হচ্ছে ইন্টারভিউ হবে। এই পরীক্ষাটা আগে কন্ডাক্ট করাবে PRB board, PRB police recruitment board mission মোডের মাধ্যমে কাজ করবে, ঠিক আছে? তোমরা অবশ্যই জানো PRB board mission মোডে, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে 15/8/2024, ঠিক আছে? এই ডেটটা হচ্ছে তোমাদের যেটা আমরা থাম্বনেলে বলেছিলাম, এই ডেটটা তোমরা সময় পাবে, এই পর্যন্ত তোমরা সময় পাবে। এবার প্রশ্ন হলো তোমরা কোনটা সময় পাবে, KP না WBP? KP না WBP? KP WBP সময় পাবে এই ডেটটা, ঠিক আছে? তাহলে তোমাদের প্রশ্ন হলো KP, তাহলে আমরা কতদিন সময় পাচ্ছি? দেখো তোমাদের KP তোমরা সময় পাচ্ছ এটা থেকে, ঠিক আছে, 08 15 24। এবার হচ্ছে তোমাদের এটা এক মাস সময় পাচ্ছ, মানে 09, ঠিক আছে? 09 এই মাসে তোমাদের KP হচ্ছে। এক মাস পরে তোমাদের KP হবে, প্রথমে পিলি হবে, তারপরে মাঠ হবে, তারপরে মেন হবে, তারপরে ইন্টারভিউ, ঠিক আছে? তোমরা অবশ্যই বুঝতে পারলে KP না সে কোনটা আগে হবে। প্রথমে WBP হবে, তারপরে হচ্ছে KP হবে, KP exam হবে, কন্ট্যাক্ট করবে তোমরা। তার জন্য এইবার গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারা যেন উপকৃত হয়, তারা যেন প্রিপারেশন, জোরদার প্রিপারেশন করে, ঠিক আছে? জোরদার প্রিপারেশন করে বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করবে, অল করবে, না হলে নোটিফিকেশন পাবে না। WBP সমস্ত নোটিফিকেশন Biswas exam Academy দিয়ে থাকে, তোমরা অবশ্যই জানো। তোমাদের এটাই প্রশ্ন ছিল, এটাই প্রশ্ন নিয়ে চলে আসছি, ঠিক আছে? এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার আগে পাঠিয়ে। Thank you.